এবারে আর অন্য প্রসঙ্গে নয়, চলে আসি আপনাদের চিঠির পাতায়। ভাসতে থাকি আমরা সবাই নদীর বুকে। আজকের প্রাত্যহিকের প্রথম চিঠি পাঠিয়েছেন সঞ্জীব রাহা, কৃষ্ণনগর, নদিয়া থেকে। লিখছেন, কর্মসূত্রে তখন আমি সুদূর উজান আসামে। আমার সহকর্মী মোহন পায়েং বলে, চলুন পৃথিবীর সর্ববৃহৎ নদীসৃষ্ট দ্বীপভূমি মাজুলিতে, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের সাইট হিসাবে ঘোষিত হয়েছে। জানো প্রাত্যহিকী, অদ্বৈত মল্লবর্মণের মোহন ছিল জাতিতে মালো, আর আমার সহকর্মী মোহন হল মঙ্গোলীয় জনগোষ্ঠী মিচিং বা মিসিং উপজাতির মানুষ। এরা নদী মানুষ বা জলের মানুষ হিসাবেও পরিচিত। ব্রহ্মপুত্র বা বুড়ালুইয়ের কোলের পিঠে ওদের জীবন জীবিকা। বিশ্ব উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তনের অভিযোজন এবং প্রশমন কৌশল গ্রহণ করায় মিসিং উপজাতি একটি আকর্ষণীয় ব্যতিক্রম। তাঁদের বুদ্ধিদীপ্ত জ্ঞান, বন্যা প্রতিরোধী কৌশলগত কৃষি উৎপাদন আর জীবনশৈলী শতাব্দীর ঐতিহ্যের বাস্তুতান্ত্রিক জ্ঞানের মধ্যে নিমজ্জিত এই ছোট্ট সম্প্রদায়টিকে স্পটলাইটের আলোয় নিয়ে এসেছে। ওদের গ্রামের সব ঘরগুলো 8 বাই 10 ফুট উঁচু বাঁশের খুঁটির উপরে অবস্থিত। এদের বলে চ্যাংঘর। প্রতি বছর বন্যাকে বন্ধু করেই মই বেয়ে সর্বদা ঘরে ওঠানামা করতে হয়। ঘরগুলি ইংরেজি আই অক্ষরের মতো লম্বা বলে বন্যা প্রতিরোধী হিসাবে ব্যবহার করা যায়। নদীর মেজাজের সঙ্গে সহাবস্থানকালে প্রতি বছর বন্যার মাপ অনুযায়ী মেঝের উচ্চতার সামঞ্জস্য করে নদী মাকে হুমকির পরিবর্তে জীবনের উৎস বলে মোহনরা মানিয়ে চলতে শিখেছে। ঘরগুলি দেওয়াল, মেঝে সব বাঁশের তৈরি, ওপরে খড়ের ছাউনি। মেঝেতে মেরাম পেতে অগ্নিকুণ্ড জ্বালানো হয়। সেই উনুনের ওপরে মাটির পাত্রে মাছ, মাংস ও পানীয় সংরক্ষণ করা হয়। ওপরে সিলিংয়ের কাছে রাখা হয় আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি সবজি। প্রত্যেকটি ঘরের লম্বা বারান্দায় শস্য সহ অন্যান্য জিনিস সংরক্ষণ করা হয়, আর ঘরের তলায় হাঁস, মুরগি, গরু, শুয়োরের খামার।
জমির খড় বিচুলি পশু খাদ্য হিসাবে উঁচু গাছের ডালের ওপরে থাকে, আর বাঁশের খুঁটির ওপর গ্রামের যৌথ শস্য ভাণ্ডার। এসবই ফি বছর ব্রহ্মপুত্রের বন্যার কারণে এই ব্যবস্থা। প্রলয়ঙ্করী ব্রহ্মপুত্র নদ কিভাবে প্রকৃত স্নেহময়ী জননী হয়ে ওঠে তা প্রত্যক্ষ করে আমি অভিভূত। সঞ্জীব রাহা, কৃষ্ণনগর, নদিয়া থেকে।